নিশ্চয় যারা আল্লাহকে কষ্ট দেয় কষ্ট দেয় শির করে কষ্ট দেয় আল্লাহকে বিদাত করে কষ্ট দেয় নবীকে দুনিয়াতে পাপ আছে মানুষের ধারণায় নেকির কাজ তার একটা হলো শির পাপের কাজ যা দেখেন গোবিন্দগঞ্জে গাড়ি দাঁড়িয়ে আছে গাড়ির নিচে স্যান্ডেল বাঁধা আছে নিচে ঝুলছে কেন ড্রাইভারের ধারণা স্যান্ডেল গাড়িতে ঝুলিয়ে রাখলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না আর গাইবান্ধা গোবিন্দগঞ্জের তো শিরকের অভাব নাই সন্ধ্যার সময় ঘরে বাতি জ্বালাচ্ছে কেন বলে সন্ধ্যার সময় ঘরে বাতি জ্বালাতে হয় শিরক দিয়ে ঘেরা আছে সিরকল্লা আল্লাহকে অপমান করা হয় সিরক আল্লাহকে হেউতুচ্ছ করা হয় শির করলে আল্লাহকে খাটো করা হয় সীরক করলে অতীতের সব নেকি নষ্ট হয়ে যায় মানুষের ধারণায় শির নেকির কাজ মানুষের ধারণায় শির কিসের কাজ নেকির কাজ আর একটা হলো বিদাত বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বিদাত করলে রাসুলকে খাটো করা হয় বিদাত করলে রাসুলকে হেউতুচ্ছ করা হয় এখন ধরেন গোবিন্দগঞ্জে ফুলবাড়িতেই অনেক মসজিদে হাত তুলে দোয়া হচ্ছে আজান হচ্ছে তার আগে যখন বলা হচ্ছে যে আজান দিচ্ছেন কেন দুইটা তখন তখন বলছে তো তো দিয়েছে এভাবে বলবে আল্লাহ না এটাই ভালো লাগে আল্লাহর নবীটা কেন ভালো লাগে না কি রহস্য আমরা তো চাঁপাই নবাবগঞ্জ গ্রাম থেকে এসেছি দশ কিলো শহরে এসে বলছি এইটা এইটা হলো হানাফি মসজিদ এতে দুই আজান হয় শুনেছ এতে জুমার দিন দুই আজান হয় আমরা দুই আজানের মসজিদ দেখতে এসেছি শহরে সেগুলো হানাফিদের তো এখন আমি যখন অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি গোবিন্দগঞ্জ গাইবান্ধা জান্নাতপুর বাইশপুর মাদ্রাসার শিক্ষক অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে তো অবগত হলাম যে এদিকে দুই আজান হয় ওই সময় তো এক জায়গাতে একদিন কোন গ্রামে ফুলবাড়িতে কোনো বাহাস হিসাবে এসেছিলাম হাত তিলে দোয়া তারপর হয়নি ঘুরে গেছিলাম তখন বাহাস করতে যেতাম এখন আর যায় না এখন মানুষ এমনি বুঝেছে আরো বুঝবে অযথা জোর করে ধর্ম মানে কোনো লাভ নাই হাত তিলে দোয়া করেন এই যে দুয়ার বইটা নিয়ে যান যারা দুয়ার বই লিখেছে যদি বিপরীত কিছু লেখা থাকে তো ওই বই দেখে লিখেছে এই মাটিতে সর্বপ্রথম দোয়ার বই আমি পেশ করেছি বিস্তারিত ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে ধোয়া করার পৃথিবীতে একজন মানুষের কথা চলে যার নাম মোহাম্মদ পৃথিবীতে আর কারো কোনো কথা চলে না এগুলো তো বাহিরের ছাপা নাকি না এদেশেরই ছাপা বহু বহুদিন দেখিয়েছি এক পাতা দোয়া দোয়া খাতমিল করেন আমি তিরিশ বছর থেকে বলছি যে এই দোয়া কি আমার পর্যন্ত কেউ দেখাতে পারবে না যে বলছে সে পাপি যে লিখছে সে পাপী এ দোয়ার আসলে নয় এদিকে ছোট করে লিখা আছে দোয়া খাতিল করান তিন বিশটা তিন লাইনে লিখা আছে পড়লে পাপ হবে পড়লে নবীকে অপমান করা হবে পড়লে রাসুলকে হেতুচ্ছ করা হবে কোরআন মাজিদ তেলাওয়াত শেষ করে পড়তে হবে নবী বলেছেন সুভানা কবে হান্দিকা সাহর লায়দা হিল্লাম দাস্তাক ফের কবি লেখ এটা ছোট গিলাসে পানি দিতে বলেন সম্মানিত দিনই ভাই বোন আমি আপনাদেরকে নিজ নিজ কর্ম বন্ধ করে অতীব গুরুত্বপূর্ণ কথা শোনানোর জন্য প্রাণপণের চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং শোনানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনই ভাই বোন শেখ করলে রাসুলকে অপমান করা হয় বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বিদাত মানুষের ধারণায় নেকির কাজ যেমন লোকটা মরে মরে লোকটা মরে মরে যান যায় যায় ওর পাশে বলো লাহাই আল্লাহ নবী বলছেন এখন যদি ও লাইল্লাহ বলে তাহলে চলে কিন্তু তার পাশে কোরআন মাজিদ পড়লে হবে কেন রাসুল বলেননি তা আপনি যে কোরআন মাজিদ পড়ছেন হ্যাঁ আব্দুল সাহেব কোরআন মাজিদ পড়লে গুনা হবে তো কোরআন মাজিদ আপনি বাড়িতে পড়েন না এখানে পড়ছেন কেন এখানে পড়লে বলতে হবে লাইলা বিকল্প কোনো পথ নেই মারা গেছে চাদর দিয়ে ঢেকে দেন মুখ কেবলা দিকে করলেন কেন কে বলেছে করতে অজু দিয়ে গোসল দেন তো অজু দেওয়ার সমাতে পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন করা গোনার কাজ আপনি এখন নখ ছোট করছেন কেন করা যাবে না এখন গোপ ছোট করছেন কেন আপনি পরিষ্কার পরিচ্ছন্নতায় গেলেন কেন সব বন্ধ শ্বাস ছিল সব ছিল শ্বাস নেই সব বাতিল এখন শুধু অযু দিয়ে গোসল দিতে হবে গোসল দিবে স্বামীকে গোসল দিবে স্ত্রী স্ত্রীকে গোসল দিবে স্বামী অন্যথায় মহিলাকে গোসল দিবে মহিলা পুরুষকে গোসল দিবে পুরুষ ঋতুপতি থাকার যাই থাক হাইজ থাকার যাই থাকে গোসল দিতে পারবে কোন সমস্যা নেই সম্মানিত তিনি ভাই বাস তিনটে কাপড়ে রাখেন পাঁচটা কাপড়ের হাদিস ঠিক নয় তিনটে কাপড়ে রেখে লাশটা উঠিয়ে দেন দুদিক থেকে কাপড়টা জমা করেন এখন হাতটা রাখবেন দুই পাশে বুকের ওপরে রেখে নামাজি দেখাবেন না দুই পাশে রাখবেন এবার জানাজার পূর্বে কোনো কথা নেই চেয়ারম্যান মেম্বার কাঁর বক্তব্য চলবে না কোনো কথা নেই শুধুমাত্র ওর ভাই বা বেটারা বলবে যে আমার বাপের যদি কোনো লেনদেন থাকে ঋণের ব্যাপার তাহলে আমি পরিশোধ করে দেবো এইটুকু এরপরে জানা যাক জানা যাক কাঁধে করে নিয়ে যেতে হবে আগে কেউ যেতে পাবে না এ কথা মিথ্যে কাঁধ পরিবর্তন করতে হবে কথা মিথ্যে প্রয়োজন দশ বার কাঁধ পরিবর্তন করুক তিনবার লাশটাকে রাখতে হবে এ কথা মিথ্যে প্রয়োজন দশ বার রাখুক প্রয়োজনে রাখবে রাখতে হবে এ কথা নাই লাশটা ওখানে না রাখা পর্যন্ত কেউ বসতে পাবে না এ কথা ঠিক নয় ওর আগে আগে কোনো মানুষ যেতে পাবে না এ কথা ঠিক নয় যেদিকে পা থাকে সেদিক থেকে লাশ ঢোকাতে হবে বিসমিল্লাহ আলমিল্লা রাসুলিল্লাহ তিন অঞ্জলি মাটি দিতে হবে বহু মানুষ দালিতে করে সবার হাত দিয়ে মাটি ছয় নিতে হবে নেহায়ত অন্যায় কথা পাপের কথা বাস যা মানুষ এসেছে এসেছে সবাই ডবল নেকি পেয়ে যাবে মাটি দ হয়ে গেছে গেছে লাশ রাখতে হবে একবারে সুহুবাহু ডানকাতে গোটা লাশটা ধরে একবারে আলোক করে উঠিয়ে এক লাগিয়ে দিতে হবে মুখ থাকবে কেবলার দিকে করে কবরে রাখা না মাটি শেষ হয়ে গেলে বলতে হবে আল্লাহ মা বাড়ি চলে যেতে হবে সবাই মিলে হাত তুলে দোয়া করলে সবাই গুনাগার হবে রাসুলকে অপমান করা হবে আপনি একটু পরে এসে হাত তুলে দোয়া করেন আপনার বাপ হয় আপনার ভাই হয় এখন যান আপনার বাপ আপনার ভাই আপনার যান মাঝে মধ্যে যান যাননি তো সেদিন ক্ষমা দেখেছেন কেন আমি তো তিরিশ বছর আগে না করেছি এমন কোনো মায়ের বেড়ে এখনো জন্ম হয়নি কেন ওরকম মুখের ওপরে বলে না কেন হু বা হু প্রমাণ পেশ করতে হবে শুধু কাজই এটা নব্বই সাল থেকে মাঠে আরছি শুধু কাজ হলো এটা ফতো তারপরে দুই নম্বর কাজ হলো পড়াশোনা করা শিক্ষকতা করা আর তিন নম্বর কাজ হলো মাঠে যাওয়া শুনুন ধর্ম একজন লোক নাম কথা কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর কারো কথা চলে না রাসুলকে অপমান করে সফলতা অর্জন করা যাবে না সোননাথ রাসুলির বাস্তবায়ন করতে হবে হাত তুলে দোয়া করেন এখন করেন আমি তো সব সময় বলছি যে আপনি হাত তুলে দোয়া করেন পদ্ধতিও বলছি আপনি যার কথা বলেছেন সে তো পদ্ধতি বলেনি আমি বলেছি এখনই যদি নিতে হয় তাহলে এভাবে বলতে হবে একমনি দাও আর যদি বলেন যে দাও তাহলে এবভাবেই বল বলার পদ্ধতি আগে কি পড়তে হবে আর সূরা ফাতিহা বলতে পড়তে হবে ইসমুল আজম তো সূরা ফাতেহার প্রথম তিন আয়াত হল ইসমুল আজম বা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা হল ইসমুল আজম বা আসলে ইসমুল আজম যেটা কা আল্লাহ নবী বলেছেন একটা লোক একটা দোয়া পড়ে দোয়া করলো তখন আল্লাহ রসুল বললেন লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে যা চেয়েছে তাকে দেওয়া হয়েছে যা চেয়েছে তাকে দেওয়া হয়েছে ও যা বলেছে তা মেনে নেওয়া হয়েছে লোকটা ইসমে আজম পড়ে দোয়া করেছে ও যা চেয়েছে তা দেওয়া হয়েছে ও যা বলেছে তা মেনে নেওয়া হয়েছে লোকটা ইসমে আজম পড়ে দোয়া পড়েছে ইসমে আজম পড়ে দোয়া করেছে ইসমে আজম কি লোকটা বললো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআনকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তাল হাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এটা হলো ইসমে আজম দোয়া বইয়ে দোয়া আছে দেখেন আপনি না পড়লে তো আর আপনাকে আমি পড়াতে পারছিনা আমি তো আপনার খুব কাছের মানুষ একিবাড়ি কাছের गोविंदগঞ্জে আমার শ্বশুর বাড়ি এখানে তো আমি তো আপনার কাছের মানুষ আপনার ঘরের সব অবস্থা আমি জানি আমি তো মনে করি যে গোবিন্দগঞ্জে আমি বক্তব্য দিচ্ছি মানে আমার জন্মভূমিতে বক্তব্য দিচ্ছি একদিন দুদিন না আট বছর আমি থেকেছি আপনার সাথে আমার আন্তরিকতার অভাব নেই আমি চেয়েছি আমি আব্দুল বিন ইসুফ এসেছি মানে কি গোবিন্দগঞ্জের সারা এরিয়ায় কেউ বাড়িতে থাকবে না আমি তার কাছে ভালো ধারণা আমার উপরে রাখা চাই আমি যেটা বলছি সেটা মেনে নেওয়া চাই আমি যেটা বলছি তাতে পরামর্শ চাই আমি তো আপনার ঘরের মানুষ আমি চাইব না তো চাইবে কে সব দাবি আমার আপনার উপরে থাকবে আপনি যেমন দাবি করে বলছেন যে আব্দুল আপনাকে আসতেই হবে আপনি আমার এই আপনি আমার আত্মীয় আপনার আপনার এই তো ভালো কথা আপনার টুকু ভালো তো আমার টুকুও রাখতে হবে আমি এসেছি আপনি বাড়িতে বসে থাকবেন মানে এই যে আমি বলছি এই মাটির অতি পঞ্চাশ বছর সাক্ষী থাকলো দিন ধর্ম এভাবে কেউ বলেছে না আরো পঞ্চাশ বছর সামনে থাকলো সম্মানিত দিনী ভাই বোন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন লা তাদখুলুল মালাইকাত বাইতান ফিহি কালবুন যে ঘরে কুকুর থাকে যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করেন না আলোচনায় আসবে আল্লাহর নবী প্রবেশ করলেন না ছবি মূর্তি থাকার কারণে এক দুই আল্লাহর নবীর ঘরে কুকুর থাকার কারণে জিব্রাইল প্রবেশ করলেন না তিন ছবি মূর্তির কারণে আবাইব আনসারি এক সাহাবির বাড়িতে প্রবেশ করলেন না ছবি থাকার কারণে উমার রাজিয়াল্লাহতালহ সিরিয়ার সরকারি খ্রিস্টান নেতার দাওয়াত কবুল করলেন না অল্প সময়ের মধ্যে আপনাকে আমি সব দেখাবো এতে আপনার সাথে আমার অনেক মাঝে মধ্যে জরুরি কথা থাকবে সম্মানিত দিনী ভাই বোন ইনশাল্লাহ আপনি এক খেলে চেয়ে থাকবেন যারা মহিলা আছেন তারা গল্প করবেন না নইলে আপনি কথা বুঝতে পারবেন না আর একটু কষ্ট করে ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকবেন কোনো প্রয়োজন দেখাবেন না দয়া করে সম্মানিত দিনী ভাই বোন আবদুল্লাহমিলে মাসুদ রাজী আল্লাহ তা আন হবে বলেন আল্লাহর নবী বলেছেন আসাদ্য আধা বিনিয়ামাল কেয়ামাল মুসাব্বেরুন যারা ছবি মূর্তি তৈরি করে বিচার মাঠে তাদের সবচেয়ে বড় কঠিন কঠোর শাস্তি হবে জেনারও শাস্তি আছে চুরিরও শাস্তি আছে সুদেরও শাস্তি আছে তবে ওই শাস্তি বলার সময় সবচেয়ে কঠিন বলা হয়নি যখন ছবি মূর্তির শাস্তির কথা বলা হয়েছে তখন সবচেয়ে কঠিন বলা হয়েছে। আবদুলেবনে ওমার রাজিয়াল্লাহ তালা আন বলেন রাসল সাল্লাল্লাহ আলীহসালাম বলেছেন ইননাল্লাদি নাই সব্্যেরও নাহা নিশ্চয় যারা এসব ছবি মূর্তি তৈরি করে ইহাদ্্যবনা আমাল কে আমা। বিচারের মাঠে তাদের শাস্তি দেওয়া হবে তাদের বলা হবে যা সৃষ্টি করেছ তাতে আত্মা দাও যা সৃষ্টি করেছ তা জীবিত কর তো যত মানুষ জীবনে ছবি মূর্তি তৈরি করলো এতে কি আত্মা দিতে পারবে তো কঠিন কাজ তো বলো তুমি আত্মা দিতে পারবে না তো তৈরি করলে কেন আবদুল এম্ন আব্বাস রাজিয়াহু তালান হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলী হুসাললাম বলেছেন মানসওয়ারা সুরতান কেউ যদি জীবনে একটা ছবি মূর্তি তৈরি করে ওজদে ফা কুল্লেফা তাকে পিটানো হবে এবং বাধ্য করা হবে আয়ন ফোঁখা ফিহা তাতে আত্তা দিতে পিটিয়ে বাধ্য করা হবে পিটানো হবে বাধ্য করা হবে পিটানো হবে বাধ্য করা হবে লাইসাবে না ফেক কিন্তু আত্মা দিতে পারবে না এটা তার কাজ নয় তো আত্মা দেওয়া কার কাজ আল্লাহর কাজ আমি রাস্তাঘাটে চললে বিমানবন্দরে ঢুকলে এক শ্রেণীর মানুষ এভাবে হাত ধরে হাত জোড় করে আপনাকে একবার জোড়াফ করে বলছি একটা সেলফি নিতে দেন একটা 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 ছবি ধরতে দেন জি না আমি বক্তব্য চলাকালীন যেসব ছবি উঠছে এইটারই কি জবাব দেবো তাই আমি বুঝে উঠতে পারি না এখন আমি মাঝে মধ্যে বলি যে আমি জনগণের সামনে বলে অত সুবিধা পেতাম না যন্ত্রের সাহায্যে সারা পৃথিবীর বাঙালি যেভাবে জানল সারা পৃথিবীর যারা বাংলা ভাষার লোক তারা যন্ত্রের মাধ্যমেই জানল পৃথিবীর যেখানেই যায় না কেন সেখানেই বলে সাহেবারে আপনার বক্তব্য আমরা তো ইউটিউবে দেখে আমি দাড়ি ছেড়ে দিয়েছি আমি প্যান্ট এখনও নিচে কেটে ফেলেছি আমি পাঁচক সলাত আদায় করি আরে আপনার বক্তব্য শুনে শুনে আমি না এভাবে বাড়িকে সুন্দর করে ঘেরেছি আমরা একটা বোর্ড খেলতাম তাকে একবারে ভেঙে চৌচির করে আগুনে জ্বালিয়ে দিয়েছি যার জন্য আমি এটা মেনে নিয়েছি সময় এগুলো আমার সামনে কেউ রাখতে পারতো না তাকে পিটিয়ে বাধ্য করা হবে সেটা কি সহজ কথা হলো কিন্তু সে তো করতে পারবেন না চলেন এবার চোখ খুব কাছাকাছি চলে আসে